Hey everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। অনেক দিন পর চলে এসেছি আরেকটা নতুন minivlog নিয়ে। তবে আজকে ব্লগটা শুরু করার আগেই আমার ফ্রেন্ডরা এসেছিলো, ওদের সাথে একবার রং খেলে নিয়েছি আমি। ব্লগের শুরুতে নিশ্চয়ই তোমরা আমাদের আমাকে দেখে বুঝে গেছো। তো যাই হোক, এরপরে দিদিরা এসেছিলো বড়োদেরকে আবির দিতে, সেই সময় একবারে ব্লগটা স্টার্ট করলাম। আর অনেক বছর পর এবার আমি রং খেলছি। লাস্ট কয়েক বছর থেকে তো সেভাবে রং খেলাই হয় না, তবে এবছর যেহেতু একটা সুযোগ পেয়েছি সেটা আমি আর মিস করলাম না। তো এবছর ছোটদি এসেছিলো ওর বরকে নিয়ে রং খেলতে, এবছর ওদের প্রথম দোল। আর রং খেলার পরে অনেক ছবিও তুললাম আমরা। আর তারপরে সবাই চলে গেল বাড়িতে, আর আমিও মায়ের সাথে একটু গল্প করে চলে গেলাম স্নান করতে। আর স্নান সেরে উঠে একটু মি টাইম স্পেন্ড করছিলাম। দেন মা ডাকলো লাঞ্চের জন্য। আর আজ যেহেতু শনিবার, লাঞ্চে ছিল পিওর ভেজ মেনু। তো ঝটপট লাঞ্চ শেষ করে আমি একটু মুভি দেখতে বসেছি। তবে মুভি দেখতে দেখতে তো আমি ঘুমিয়েই পড়ি, সেটা কমপ্লিটও করতে পারলাম না। এরপরে সন্ধ্যের দিকে দেখি অনেকে এসছে বাড়িতে, তো সবার সাথে জমিয়ে একটু আড্ডা দিলাম। আর তারপরে কিছু জিনিস অর্গানাইজ করতে বসলাম। আর এখানে কাকিমা পাঠিয়েছিল পোলাও, তো সেটা দিয়ে ডিনারটা সেরেছি। সো দিনটা ভীষণ ভালো কাটলো। ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।